নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তার কারণ আজকে চলে এসেছি দিদির সাথে মার্কেটে। তো ফার্স্ট টাইম দুজনে এসেছি, তো দেখা যাক ফার্স্ট টাইম এসে কী কী কিনছি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটার সাথে থাকো আর স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমরা মাছের বাজারে চলে এসেছি ফাইনালি। কিন্তু এখানে আছে লোটে মাছ, আরও কী কী মাছ আছে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো মাছ কিভাবে কাটছে তোমাদেরকে একটু দেখাই।
বড় বড় সাইজের মাছ। মাছ কাটা চলছে। বাবা, এটা দেখো, এটা দেখে আমার ভয় লাগে।
সময় চলে যাবে, আমার ভিডিও ক্যামেরা অন হওয়ার আগে।
হ্যাঁ, এটা ঠিক। এই যে মাছগুলো বড় বড়। এবার মা, আমি বলেছি আমার কাছে দাও।